ঘরের মাটিতে যতই ভালো খেলুক, যতই ভালো খেলুক, বিদেশের গতিশীল, বাউন্সি এবং টার্নিং উইকেটে করুণ নায়ারের ব্যাটিং টেকনিক মোটেই আশাব্যঞ্জক নয়। কিন্তু করুণ নায়ারকে দলে টিকে থাকতে হলে দ্বিতীয় ইনিংসে বড় কিছু করে দেখাতেই হবে। টেকনিক রাতারাতি বদলানো যায় না, কিন্তু মানসিক পরিবর্তনে শক্তি সামর্থ্য অনেক কিছুকে বদলে দিতে পারে। করুণ নায়ারকে আপাতত সেটাই করতে হবে। দ্বিতীয় ইনিংসে ভারতকে যদি 300-র উপর রান চেস করতে হয়, তাহলে ম্যাচের পঞ্চম দিনে সেই দায়িত্বটা করুণ নায়ারেরই নেওয়া উচিত। দলের 3 নম্বর ব্যাটসম্যানের গুরু দায়িত্ব কতটা থাকে সেটা করুণ নায়ারের নিশ্চয়ই অজানা নয়। সুতরাং দ্বিতীয় ইনিংসে আরও একটা ব্যর্থতা মানেই করুণ নায়ারকে আবারও ঘরোয়া ক্রিকেটেই ফিরে আসতে হবে। আন্তর্জাতিক ক্রিকেটে ভারতের দ্বিতীয় ত্রিশত রানকারী করুণ নায়ারের জন্যই ইংল্যান্ড সফরে শ্রেয়াস আয়ারের মতো ক্রিকেটারকে দলে নেওয়া সম্ভব হয়নি। সুতরাং করুণ নায়ারের ব্যর্থ সিরিজের দায় সম্পূর্ণভাবে করুণ নায়ারেরই। বড় রান করার জন্য শুভমান গিল তার 3 নম্বর জায়গাটা করুণ নায়ারকে ছেড়ে দিয়েছিলেন। করুণ নায়ার কিন্তু সেই মর্যাদা এখনও পর্যন্ত দিতে পারেননি। কিন্তু মর্যাদা ফিরিয়ে দেওয়ার শেষ সুযোগটা কিন্তু এবার এসে গেছে, আর সেটা করুণ নায়ারই নিশ্চয়ই সব থেকে ভালো বুঝবেন।